জলপথ ধরে সাঁতরাতে সাঁতরাতে কিছুটা এগোতেই তারা লক্ষ্য করে যে নদীর নিচে চারিপাশে স্বর্ণমুদ্রা, স্বর্ণ অলঙ্কার ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, আবার কোথাও স্তূপ হয়ে রয়েছে।
দেখো জলপরী মণিমালা, এখানে নদীর নিচে কত স্বর্ণমুদ্রা, স্বর্ণ অলঙ্কার পড়ে রয়েছে। মনে হচ্ছে আমরা ওই পিশাচিনীর উদক নগরীতে এসে পড়েছি।
আমারও তাই মনে হচ্ছে। এবার চলো আমরা জলের উপরে যাই। এই কথা বলে Manimala Jalpari ও রত্নকুমার নদীর জল থেকে মাথা তুলতেই দেখে তারা এক ভিন্ন মায়াবী রাজ্যে এসে পড়েছে। আশেপাশের গাছে সুন্দর ফুল ফুটে রয়েছে, প্রজাপতি উড়ছে, শীতল ও স্নিগ্ধ বাতাস বইছে।
আচ্ছা মণিমালা, বাতাসে কি তুমি কিছু পোড়ার গন্ধ পাচ্ছ?
হ্যাঁ রত্নকুমার, আমিও একই গন্ধ পাচ্ছি। এখানকার পরিবেশ এমন মনোরম হওয়া সত্ত্বেও বাতাসে পোড়া গন্ধ কেন?
চলো আমরা আরেকটু এগিয়ে গিয়ে দেখি।
আরও একটু এগিয়ে এসে দেখল তারা আবারও জলে ডুব দিয়ে, রত্নকুমার, এখানেও তো তেমন কিছুই নেই, সবই তো বড়ই চমৎকার।
এভাবে হবে না মণিমালা, চলো এবার আমরা মানব রূপ ধারণ করি। স্থলভাগে গিয়ে আশপাশটা ঘুরে দেখতে হবে। জলের মধ্যে থেকে আমরা এই নগরীর সম্পর্কে বেশি কিছু বুঝে উঠতে পারবো না।
তারপর তারা মানব রূপ ধারণ করে সেই মায়াবী উদক নগরীর পথ ধরে হাঁটতে থাকে এবং কিছুটা পথ এগোনোর পরই, রত্নকুমার, ওই দিকে দেখো, ওই কুটিরে কেমন দাউ দাউ করে আগুন জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, চলো তাড়াতাড়ি গিয়ে দেখি কিভাবে এমন আগুন লাগলো, আর কোনো রকমভাবে ওই কুটিরটি বাঁচানো যায় কিনা দেখি।
এ কি, কি হয়েছে আপনার? এই কুটির কি আপনার? কুটিরে আগুন কিভাবে লাগলো?
কে আপনারা? এই নগরীতে আপনাদের তো কোনোদিন দেখিনি, আর আমার কথা বলছেন? আমি হলাম উদক নগরীর রাজপুরোহিত।
এই নগরীর প্রবেশদ্বারে যে রক্ষিণী রয়েছেন তিনিই আমাদের এই নগরী উদ্ধার করার জন্য পাঠিয়েছেন।
ও, বুঝতে পেরেছি। তাহলে তো আপনাদের কাছে সমস্ত কথা খুলে বলতে আমার কোনো অসুবিধে নেই। আজ থেকে সাত বছর আগে এই নগরী ছিল খুবই সমৃদ্ধশালী, কিন্তু যেদিন রাজকুমারী পদ্মকুমারী জন্মগ্রহণ করলেন।
পুরোহিত মশাই, আমি যে আর ধৈর্য রাখতে পারছি না। আপনার গণনা সম্পূর্ণ হলো?
মহারাজ, আর কিছুক্ষণের মধ্যেই আপনার সন্তান এই পৃথিবীতে ভূমিষ্ঠ হতে চলেছে, কিন্তু গণনা অনুযায়ী আমি বেশ বুঝতে পারছি এই সন্তান জন্মানোর সাথে সাথেই এই নগরীতে একটা কালো ছায়া নেমে আসতে চলেছে।
এ আপনি কেমন কথা বলছেন রাজপুরোহিত? আমি এত বছর পর সন্তানের মুখ দেখতে চলেছি, সেখানে।
হ্যাঁ মহারাজ, আমি যা বলছি তা একেবারেই সত্য।
আমার গণনা কখনো ভুল হতে পারে না।
তখনই এক দাসী সদ্যজাত কন্যা সন্তানকে নিয়ে এসে মহারাজকে দেখায়। মহারাজ, মহারাজ, এই দেখুন কি অদ্ভুত কাণ্ড! মহারানীর গর্ভ থেকে এমন এক অদ্ভুত সন্তানের জন্ম হয়েছে যা দেখে আমরা সকলেই স্তম্ভিত। দেখা যায় দাসীর হাতে যে সন্তান রয়েছে তার অর্ধেক মানুষের মতো, অর্ধেকটি মৎস্যের লেজ।
এ কি কাণ্ড! এবার আমি কি করব রাজপুরোহিত? এখন আমি কি করব? হে সন্তান, হে সন্তান যে সত্যি স্বাভাবিক নয়।
দাসী, ওই সন্তান আমাকে দাও, আর এখন তুমি এসো।
এরপর দাসী রাজপুরোহিতের কোলে রানীমার সদ্যজাত সন্তানকে দিয়ে সেখান থেকে চলে যায়।
মহারাজ, কোনো কিছু যে অশুভ হতে চলেছে তা আমি আপনাকে আগেই জানিয়েছিলাম, কিন্তু রানীমার গর্ভে যে এমন রূপে সন্তান জন্মাবে তার ধারণা আমি করতে পারিনি। মহারাজ, মহারাজ, এই সন্তানকে আপনি সাগরের জলে ভাসিয়ে দিন।
না, কখনো না। ও আমার সন্তান, এই উদক নগরের রাজকুমারী। ও আমার রাজমহলের পিছন দিকের ওই পদ্ম পুকুরে থাকবে পদ্মকুমারী হয়ে। আর এই সমস্ত কিছু একেবারেই গোপন থাকবে, এই রাজ্যের কাকপক্ষীও যেন টের না পায়। তার জন্য আপনাকেই যথাযথ ব্যবস্থা করতে হবে রাজপুরোহিত।
এরপর ধীরে ধীরে পদ্মকুমারী উদকনগরে রাজার পদ্মপুকুরে বড় হতে থাকে। কেটে যায় বেশ কিছু বছর।
পিতা, আপনি এসে গেছেন? আমি সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করে আছি।
হ্যাঁ মা পদ্ম, আমি জানি তো তুমি আমার জন্য অপেক্ষায় থাকো, কিন্তু কি করব বলো, সকলকে লুকিয়ে এখানে আসতে একটু দেরি হয়ে যায় যে।
পিতা, আজ রাজ্যের কি খবর? রাজ্যবাসী কেমন আছে? রাজকার্য সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ পদ্মমা, তোমার জন্মের পর থেকেই তো এই রাজ্য আরও সমৃদ্ধশালী হয়ে উঠেছে, কিন্তু তবুও দুঃখে আমার বুকটা ফেটে যায়। তুমি এই রাজ্য নিয়ে এত চিন্তিত, অথচ রাজ্যবাসীকে আমি তোমার সম্পর্কে কিছুই জানাতে পারি না।
আচ্ছা পিতা, মাতা কি এখনো আমার সম্পর্কে কিছুই জানেন না? ওনাকে যে আমার বড্ড দেখতে ইচ্ছা করে।
তোমার তো কিছুই অজানা নেই মা পদ্ম, তুমি আমার অবুঝ কন্যা নও। তবুও তুমি মাঝে মধ্যে এমন প্রশ্ন করো, তার উত্তর যে আমি কি দেব বুঝে উঠতে পারি না। আচ্ছা, এখন আমি আসি, তুমি বিশ্রাম করো মা।
মহারাজ সেদিন আমার কোনো কথাই শুনলেন না। তিনি গোপনে পদ্মমাকে নিয়ে পদ্মপুকুরে লুকিয়ে রাখলেন। এইভাবে যখন পদ্মকুমারীর সাত বছর বয়স, তখন একদিন সকালবেলা হঠাৎ,
রাজা বিপ্রকান্ত, রাজা বিপ্রকান্ত, এখনই আমার সামনে আয়।
কে কে আপনি? এমন অদ্ভুতভাবে চিৎকার করছেন কেন? কি চান আপনি আমার কাছে?
আমি তন্ত্র সাধিকা নরকী। তোর রানী গর্ভে যে অদ্ভুত সন্তান জন্মগ্রহণ করেছে, সেই সন্তানকে আমায় দিয়ে দে, আমি এখান থেকে চলে যাব।
এসব কি বলছেন আপনি? আমার সন্তান অদ্ভুত মানে? সে একেবারে সুস্থ সবল সুন্দর মানুষের মতো। আর আমার সন্তানকে আপনাকেই বা দিয়ে দেব কেন? এখনই বেরিয়ে যান, বেরিয়ে যান আমার রাজ্য থেকে।
তাকে আমার হাতে এক্ষুনি তুলে দে। বল তাকে কোথায় লুকিয়ে রেখেছিস, না হলে এর ফল কিন্তু ভালো হবে না।
আমার মহলে এসে আমাকেই হুমকি দেয়। প্রহরী, প্রহরী, এক্ষুনি এই তন্ত্র সাধিকাকে মহল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
তার রক্ষীরা তন্ত্র সাধিকাকে রাজমহল থেকে বের করে দেয়। তারপর ওই তন্ত্র সাধিকা ফিরে যায় তার গুহায়।
ওই রাজা আমাকে অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে তার রাজমহল থেকে বের করে দিয়েছে। আজ তার প্রতিশোধ আমি নেব। অগ্নিকুম্ভ, তুই গিয়ে ওই দাম্ভিক রাজার সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দে। তারপর রাজার অদ্ভুত কন্যাকে তুই খুঁজে তুলে নিয়ে আয়।
যথাজ্ঞা নরকী, আমি আপনাকে হতাশ করব না।
এই কথা বলে অগ্নিকুম্ভ ড্রাগন গুহা থেকে বেরিয়ে উড়তে উড়তে রাজমহলের কাছে গিয়ে সে তার মুখ থেকে আগুন বের করে মহলে নিক্ষেপ করে, আর নিমিষেই গোটা মহলে আগুন ধরে যায়। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে রাজা প্রাণ হারায়। আর মহলের এই ভয়াবহ অগ্নিকাণ্ড দেখে পদ্মকুমারী ভয়ে চিৎকার করতে থাকে।
আগুন, আগুন কি করে লাগলো? গোটা মহল যে দাও দাও করে জ্বলছে। না না না, পিতা, মাতা!
পদ্মকুমারীর চিৎকার শুনে অগ্নিকুম্ভ ড্রাগনের নজর গিয়ে পড়ে সেই পদ্মপুকুরে।
এই তো পেয়েছি, নিশ্চয় ওই বালিকা রাজার সেই আশ্চর্য কন্যা। নরকী এই কন্যাকেই বন্দি করে নিয়ে যাবার কথা বলেছে।
আর তখনই ড্রাগন অগ্নিকুম্ভ পদ্মকুমারীকে পায়ে করে তুলে নিয়ে সেই গুহায় গিয়ে পৌঁছায়।
এই নাও নরকী, রাজার সেই আশ্চর্য কন্যা। রাজা পদ্ম পুকুরে লুকিয়ে রেখেছিল এই কন্যাকে, কিন্তু সে আমার চোখকে ফাঁকি দিতে পারেনি।
পেয়েছিস, পেয়েছিস খুঁজে।
এবার রাজা কি করবে, কিভাবে বাঁচাবে নিজের মেয়েকে? আজ থেকে এই মেয়ে হবে আমার সাধনার উপচার।
রাজা রাজা তো আর কোনোদিনই কিছু করতে পারবে না নরকে, সে যে মৃত।
তুই তো দারুণ কাজ করেছিস অগ্নিকুম্ভ। যা, গিয়ে গুহার সামনের ওই জলাশয়ের মধ্যে ওকে রেখে দে।
সেই থেকে পদ্মকুমারী ওই নরকীর কবলে, আর অগ্নিকুম্ভ এই গোটা নগরকে অতিষ্ঠ করে তুলেছে। তার ইচ্ছে মতো যেখানে সেখানে যখন তখন আগুন জ্বালিয়ে দিচ্ছে।
বুঝলাম, কিন্তু রানীমা তার কি হলো? তিনি কি তার কন্যা পদ্মকুমারীর ব্যাপারে কিছু জানতে পেরেছিলেন?
রানীমা, হ্যাঁ, জানতে পেরেছিলেন, সেই জন্যই তো তিনি।
তারপর রাজপুরোহিত মণিমালা জলপরী ও রত্নকুমারকে রানীমার রহস্যের কথা বলতে লাগলেন। রানীমার পিশাচিনীর মতো এরূপ দশা কিভাবে হলো, আর কেনই বা রানীমা ওই গুহার দ্বারে আজও এই অবস্থায় রয়েছেন, তা রাজপুরোহিত বলতে লাগলেন।